Hello guys, welcome to my channel and welcome to my new video Advine Job Zone Kolkata. তো আমি আবার আপনাদের প্রিয় চ্যানেল অ্যাডভাইন জব জোন কলকাতায় চলে এসেছি নতুন একটি জব এবং নতুন একটি চাকরি ইনফরমেশন নিয়ে, যেখানে সরাসরি ইন্ডিয়ান রেলওয়েতে কোম্পানি পেরোলে অনেকগুলো ভিন্ন ভিন্ন পোস্টে এখানে কর্মী নিয়োগ করা হচ্ছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবে, এডুকেশনাল কোয়ালিফিকেশন কী রয়েছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী রয়েছে, তোমরা কোন কোন লোকেশন থেকে আবেদন করতে পারবে, তোমাদের জব লোকেশন, স্যালারি, আবেদন পদ্ধতি, সমস্ত তথ্য আমি এখানে খুঁটিনাটি বিস্তারিত স্টেপ বাই স্টেপ আলোচনা করবো। তো তোমরা যারা বাড়িতে বসে আছো, 10 পাস করে, 12 পাস করে, গ্র্যাজুয়েট করে বাড়িতে বসে আছো, জব খুঁজছো কিন্তু জব পাচ্ছ না, কারণ বন্ধুরা আজকাল বাজারে জবের খুব ক্রাইসিস, তার থেকে বড় ক্রাইসিস হচ্ছে 100% জেনুইন ফ্রি জব খুঁজে পাওয়া। তার জন্য তোমাদের একমাত্র ভরসাযোগ্য নির্ভরযোগ্য channel Advine Job Zone Kolkata সবসময় চেষ্টা করে 100% জেনুইন ফ্রি জব যাচাই বাছাই করে তোমাদের সামনে তুলে ধরতে, যাতে তোমাদের কাজগুলো বা চাকরিগুলো পেতে সুবিধা হয়। তার জন্য বলবো আমার চ্যানেল ফার্স্ট এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল করে রাখুন, তাহলে সব রকম জবের আপডেট আপনারা কিন্তু ডেলি বাই ডেলি পেয়ে যাবেন এবং আমি যেভাবে বলবো আপনারা যদি সেভাবে অ্যাপ্লাই করতে পারেন, খুব সুন্দরভাবে আপনারা কিন্তু এই জবটা পেয়ে যাবেন। তো আমি প্রথমে একটা কথা বলে রাখি, আমি যে আজকের ভ্যাকান্সিটা বলছি এসি কোচ অ্যাটেন্ডেন্ট জবের জন্য, ওয়েস্ট বেঙ্গলে কিন্তু বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই আপনারা করে দেখেছেন বা বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন, সেখানে কিন্তু আপনাদের কাছে একটা মোটা অঙ্কের চার্জ নিয়ে থাকে বা চার্জেস অ্যাপ্লিকেবল থাকে। তো আমরা কিন্তু প্রথম ওয়েস্ট বেঙ্গলে আমি আপনাদের কিন্তু সুযোগ দিচ্ছি, বা আমাদের এই যে ইনস্টিটিউট আছে বা ট্রেনিং সেন্টার যা আছে তোমাদের কাছে সুবর্ণ সুযোগ এনে দিয়েছে, যার সাহায্যে তোমরা কিন্তু কোনো টাকা অর্থাৎ কোনো চার্জেস ছাড়া, কোনো কনসালটেন্সি চার্জেস ছাড়া কিন্তু ডাইরেক্ট এই এসি কোচ জবটার জন্য অ্যাপ্লাই করতে পারছো এই প্রথম ওয়েস্ট বেঙ্গলে। তো যারা বাড়িতে বসে আছো এই জবটা কিন্তু খুব সুন্দরভাবে অ্যাপ্লাই করে তোমরা কিন্তু জবটা হাতের মুঠোয় করে দিতে পারো। তো ফার্স্টেই চলে আসবো, এটাতে তোমাদের কোন পোস্টে হায়ারিং করা হচ্ছে। এখানে মেনলি এসি কোচ অ্যাটেন্ডেন্ট অর্থাৎ বেডরোল স্টাফের জন্য হায়ারিং করা হচ্ছে। এখানে তোমাদের যে জবটা থাকবে সেটা কোনো রকম গভর্নমেন্ট জব না। ফার্স্টে মাথায় ক্লিয়ার করে নাও, এটা কোনো রকম গভর্নমেন্ট জব না, এটা পুরোপুরি একটা কোম্পানি বা ভেন্ডারের আন্ডারে জব। তারপরে চলে আসবো, এখানে তোমাদের জব লোকেশন কোথায় থাকবে। এখানে তোমাদের জব লোকেশন থাকবে তিরুপতি, তিরুপতি ডিভিশনে তোমাদের জব লোকেশন থাকবে, অর্থাৎ অন্ধ্রপ্রদেশ। তো যারা ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গা থেকে দেখছো, যারা অন্ধ্রপ্রদেশে গিয়ে থেকে কাজ করতে পারবে তারাই একমাত্র আবেদন করবে, অন্যথায় কিন্তু অ্যাপ্লাই করবে না। তারপরে চলে আসবে এখানে মিনিমাম কোয়ালিফিকেশন। মিনিমাম তোমাকে 8 পাস থাকতে হবে, তাহলেই তুমি কিন্তু এই জবটার জন্য অ্যাপ্লাই করতে পারছো। 8 পাস থাকলেই তুমি কিন্তু এই জবটা সুন্দরভাবে অ্যাপ্লাই করে জবটা হাতের মুঠোয় করে নিতে পারছো। এখানে শুধুমাত্র ছেলেরা অ্যাপ্লাই করতে পারবে, মেয়েরা কিন্তু এই জবটা অ্যাপ্লাই করতে পারবে না। শুধুমাত্র ছেলেরাই, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যারা দেখছো সবাই কিন্তু এই জবটার জন্য অ্যাপ্লাই করতে পারবে। তারপরে চলে আসবো এজের ব্যাপার। এখানে মিনিমাম তোমাকে 18 বছর থাকতে হবে অ্যাপ্লাই করার জন্য এবং ম্যাক্সিমাম 45 থেকে 50 সবাই কিন্তু এই জবটার জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো যারা বাড়িতে বসে আছেন 18 থেকে 40 বছর বা 50 বছরের মধ্যে যারা কাজ খুঁজছেন, বিভিন্ন জায়গায় খুঁজেছেন কিন্তু কাজ পাচ্ছেন না, বা এসি কোচ অ্যাটেন্ডেন্টের জন্য বিভিন্ন জায়গায় দেখেছেন কিন্তু পাচ্ছেন না, আপনাদের কাছে সুবর্ণ সুযোগ। এই প্রথম ওয়েস্ট বেঙ্গলে আপনাদের কিন্তু কোনো হিডেন চার্জেস বা কনসালটেন্সি চার্জেস ছাড়াই কিন্তু আপনারা খুব সুন্দরভাবে এসি কোচ অ্যাটেন্ডেন্ট বা বেডরোলের জবটা পেয়ে যাচ্ছেন। এই জবটা কিভাবে পাবেন? জবটার জন্য আপনাদের যে ডকুমেন্টসগুলো লাগবে, Aadhaar card, biodata, PAN card, voter card, police clearance, medical fitness certificate, এই ডকুমেন্টসগুলো হচ্ছে ম্যান্ডেটারি ডকুমেন্টস। এগুলো কিন্তু মাস্ট আপনাদের থাকা চাই এবং লাগবেই লাগবে, তাহলেই কিন্তু আপনি এই জবটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন, অন্যথায় কিন্তু আপনি এই জবটা অ্যাপ্লাই করতে পারবেন না।
তারপরে চলে আসবো এখানে এই জবটার জন্য অ্যাপ্লাই কীভাবে করবেন। এখানে দেখবেন ভিডিও ডেসক্রিপশনে একটা অ্যাপ্লাই লিঙ্ক দেওয়া আছে। অ্যাপ্লাই লিঙ্কে গিয়ে আপনি সুন্দরভাবে ফর্মটা ফিল আপ করবেন, সবগুলো ডিটেলস সম্পূর্ণ ওয়ান বাই ওয়ান সঠিকভাবে ফিল আপ করবেন। ফিল আপ করার পর সাবমিট করবেন। সাবমিট করার পর দেখবেন একটা আইডি নাম্বার জেনারেট হবে, সেই আইডি নাম্বারটা নিজের কাছে স্ক্রিনশট তুলে রেখে দেবেন। তাছাড়া যখন এজেন্সির কাছে চলে যাবে বা রিক্রুটমেন্ট কনসালটেন্সির কাছে চলে যাবে, তখন তারা আপনাদেরকে ফুল গাইড করে দেবে কীভাবে আপনারা আসবেন, কখন জয়নিংয়ের ডেট পড়বে, কখন আপনারা ফুল রেডি হয়ে যাবেন, সমস্ত কিছু আপনাদেরকে গাইড করে দেবে। তাছাড়া আমাদের ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, সেই হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যাবেন। সেই হোয়াটসঅ্যাপ চ্যানেলে সমস্ত কিছু আপডেট কিন্তু আপনারা ডেলি ডেলি পেয়ে যাবেন, যে কী আপডেট রয়েছে, কখন ব্যাচ যাচ্ছে, কখন একটা টিম রেডি হয়ে ফুল যাচ্ছে, সমস্ত কিছু আপডেট কিন্তু আপনারা ডেলি বাই ডেলি পেয়ে যাবেন। তো এই সুযোগটা হাতছাড়া করবেন না। এই প্রথম সুযোগ আপনারা কিন্তু ফ্রিতেই কোনো রকম টাকা ছাড়াই, কনসালটেন্সি চার্জেস ছাড়াই কিন্তু Ac Coach Attendant বা বেডরোল স্টাফের জন্য জবটা পেয়ে যাচ্ছেন। তো সুযোগ হাতছাড়া না করে এখনই অ্যাপ্লাই করে নিন। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ডাইরেক্ট কিন্তু অ্যাপ্লাই লিঙ্কে ক্লিক করে অ্যাপ্লাই করে দেবেন। অ্যাপ্লাই না করলে কিন্তু এই জবটা পাবেন না। কেউ কল করে বলবেন, কলে কিন্তু কোনো রকম অ্যান্সার পাবেন না। এটাতে অ্যাপ্লাই করার জন্য প্রথমত আপনাকে ফর্মটা ফিল আপ করতেই হবে। ফর্ম ফিল আপ করলেই তাহলে আপনি কিন্তু এই জবটা পাবেন। ওকে, তো যারা অ্যাপ্লাই করতে চাইছেন ইমিডিয়েট আপনারা কিন্তু অ্যাপ্লাই করে নিতে পারেন। তো আজকের মতো এখানেই, আশা করি ভিডিও ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর এরকমই নতুন নতুন জবের আপডেট, নতুন নতুন চাকরি ইনফরমেশন পেতে অবশ্যই Advine Job Zone Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল করে রাখুন। তব তক কে লিয়ে বাই বাই, ধন্যবাদ, নমস্কার, আসসালামু আলাইকুম, আদাব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, হ্যাপি থাকবেন। Stay tune, bye bye, see you soon, keep smiling.